ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে এয়ার ইন্ডিয়ার বিমানে উড্ডয়ন করার কথা ছিল ভূমি চৌহান নামে এক নারী যাত্রীর। কিন্তু যানজটে পড়ে বিমানবন্দরে পৌঁছাতে তার দশ মিনিট দেরি হয়েছিল। তাই মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছেন তিনি। বৃহস্পতিবার বারোই জুন আধুনিক প্রযুক্তির বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার এ আই একশো একাত্তর বিমান বিধ্বস্ত হয়ে দুইশো বিয়াল্লিশ যাত্রী সহ ক্রু নিহত হয়েছেন। সেই বিমানের যাত্রী ছিলেন ভূমি চৌহান নামে এক নারী ভারতীয়। সংবাদমাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়, ভূমি অনাবাসী ভারতীয় নাগরিক। তিনি থাকেন ব্রিটেন ব্রিস্টলে। তার স্বামীও সেখানেই থাকেন। ছুটি কাটাতে দেশে এসেছিলেন। বিধ্বস্ত হওয়া ওই ফ্লাইটে ব্রিটেনে ফেরার কথা ছিল তার। তবে দশ মিনিট দেরি হওয়ার কারণে তার আর ওই বিমানে চড়া হয়নি, ফলে তিনি দুর্ঘটনা থেকে রক্ষা পান। আমার পুরো শরীর এখনও কাঁপছে মন্তব্য করে ভূমি জানান, বিমানবন্দরে যাওয়ার পথে আহমেদাবাদের যানজটে আটকে গিয়েছিলেন তিনি। ওই যানজটের কারণেই তিনি রক্ষা পেয়েছেন। দুর্ঘটনার খবর পাওয়ার পরে সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে পড়েন ভূমি। তিনি বলেন, আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। আমার ঈশ্বরই আমাকে বাঁচিয়েছেন। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, বিমানে উঠতে না পেরে বিমানবন্দর ছেড়ে গুজরাটের বাড়িতে ফিরে যান ভূমি। বেলা দেড়টা নাগাদ বিমানবন্দর ছাড়েন তিনি। দুর্ঘটনার খবর ছড়ানোর পর বিমানবন্দরের কী পরিস্থিতি তা আর তার দেখা হয়নি ভূমির। তবে রাস্তায় অনেক পুলিশের গাড়ি দেখেছেন তিনি। এর আগে দুপুরে আহমেদাবাদে বিমানবন্দর থেকে ব্রিটেন গ্যাটউইক বিমানবন্দরে উদ্দেশ্যে যাওয়ার পথে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমানটি। বেলা একটা আটত্রিশ মিনিটে বিমানবন্দর থেকে রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যে লোকালয়ের মধ্যে ভেঙে পড়ে বিমানটি। মাত্র ছয়শো পঁচিশ ফুট ওপরে ওঠার পরেই গুজরাটের মেঘানীনগরে একটি মেডিকেল ছাত্রাবাসের ওপর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার ওই বিমান।